Hello, welcome back to my channel. আমি তুলিকা। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের মধ্যে আমাকে অনেকেই জিজ্ঞেস করো যে আমি কিভাবে আমার ওয়েট মেনটেন করি, তাই তোমাদের জন্যে আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার পুরো এক দিনের মিল প্ল্যান। সকালে উঠে মর্নিং ড্রিঙ্ক থেকে শুরু করে রাত্রে ডিনার অবধি আমি যা যা খেয়েছি একদিনে আমি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এটা মানে এরকম নয় যে আমি প্রত্যেক দিনই এই একই খাবার খাই, তা না, কিন্তু মোটামুটি ইনগ্রিডিয়েন্টগুলো একই রকমের থাকে। আমার বিএমআর আর অ্যাক্টিভিটি লেভেল অনুযায়ী আমার যদি একটু ওয়েট গেইন করতে হয় বা মাসেল গেইন করতে হয় তাহলে আমাকে বাইশশো ক্যালোরি মতো খাবার খেতে হয় প্রতিদিন। আর আমার ওয়েট অনুযায়ী আমার প্রোটিন ইনটেক একশো দশ থেকে একশো কুড়ি গ্রামের মধ্যেই থাকে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার পুরো একদিনের মিল প্ল্যান। ঘুম থেকে উঠেই আমি এখানে নিয়ে নিচ্ছি এক গ্লাস গরম জল, এর মধ্যে দিয়ে দেবো একটা স্লাইস লেমন। এবার ঢাকা লাগিয়ে প্রায় পাঁচ মিনিট মতো এটাকে এভাবে রেখে দিয়ে আমি যাব ফ্রেশ হতে। এখন ফ্রেশ হয়ে মর্নিং ড্রিঙ্ক হাতে নিয়ে আমি আমার ব্যালকনিতে দাঁড়িয়ে একটু সকালের সুন্দর হাওয়া খেয়ে নিচ্ছি। এবারে ব্রেকফাস্টের পালা। ব্রেকফাস্টের জন্য আগের দিন রাত্রেই প্রিপারেশন নিয়ে রাখতে হয়। এখানে আমি নিয়ে নিয়েছি একটা জার। জারের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি রোল্ড ওটস, এরপরে দিয়ে দিচ্ছি চিয়া সিডস, দিয়ে দিচ্ছি কয়েকটা আমন্ডস। এবারে একে একে দিয়ে দেব পামকিন সিডস, সানফ্লাওয়ার সিডস আর ওয়াটারমেলন সিডস। দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ আর সবশেষে দিয়ে দেব খেজুর। খেজুরের বীজগুলো আমি আগেই ছাড়িয়ে রেখেছি। এবারে জারের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জারের ঢাকাটা লাগিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। সারা রাত এই জারটাকে এভাবেই রেখে দেব। পরের দিন সকালবেলা দেখো জারটা সমস্ত oats, nuts, seeds, dry fruits সব কিছুই ফুলে গেছে ভিজে। এবারে আমি এটার থেকে বানিয়ে নেব স্মুদি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডিং জার। ভিজিয়ে রাখা nuts, oats, seeds, dry fruits সব কিছু এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই। আরও কিছু উপকরণ আমি এর মধ্যে অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি one scoop whey protein powder, দিয়ে দিচ্ছি ফ্ল্যাক্সিডস পাউডার, একদম অল্প করে দিয়ে দিচ্ছি দারচিনির গুঁড়ো, দিয়ে দিচ্ছি আনসুইটেন্ড কোকোয়া পাউডার। একদম শেষে অ্যাড করে দেবো এর মধ্যে স্লাইস করে রাখা কলা। প্রায় দু মিনিট মতো সব কিছু ভালো করে একবার ব্লেন্ড করে নেব। আর এই দেখো তৈরি হয়ে গেল আমার প্রোটিন স্মুদি। এই স্মুদিটা একটা পাওয়ার প্যাক ব্রেকফাস্ট। এর মধ্যে carbohydrate, protein, fat, fibre, vitamin, minerals সব কিছুই ভরে ভরে রয়েছে। একটা নতুন দিন শুরু করার জন্য যে এনার্জিটা দরকার আমি এর থেকেই পেয়ে যাই। আর এটা বানানোর জন্য খুব একটা ঝামেলারও দরকার হয় না। এটা যেরকম হেলদি হয় সেরকম ডিলিশিয়াসও।
ব্রেকফাস্ট করার আধ ঘন্টা পর আমি চা খাই। এটা jasmine green tea. Green tea এর থেকে জ্যাসমিন গ্রিন টি এর টেস্ট অনেক ভালো হয়, আর থাইল্যান্ডে জ্যাসমিন গ্রিন টিটাই সবসময় অ্যাভেলেবল থাকে। আর আমার গ্রিন টি খাওয়ার কাপ অনেক বড়, কারণ আমার একটু চায়ে মন ভরে না। ব্রেকফাস্ট আর লাঞ্চের মধ্যেকার সময় মিড ডে স্ন্যাক্সের মধ্যে আমি ডিম সেদ্ধটাই প্রেফার করি খেতে। ডিম সেদ্ধর ওপরে আমি অল্প করে বিট নুন আর কালো মরিচের গুঁড়ো ছড়িয়ে নিয়েছি, না হলে সারাদিনে আর ডিম খাওয়ার মতো সময় আমি পাই না, তাই এই টাইমটাই আমার জন্য বেস্ট মনে হয়। কম দামের মধ্যে প্রোটিনের সোর্স হিসেবে ডিমটা খুব ভালো একটা অপশন, তাই প্রতিদিন ডিম খাবে। আজকে সকাল থেকেই মেঘমেঘ করে আছে, দেখতেই পাচ্ছ আকাশটা, সারা রাত বৃষ্টি হয়েছে, তাই লাঞ্চে আমার একটু ভাজা ভাজা কিছু জিনিস খেতে ইচ্ছে করছে। চলো তাহলে লাঞ্চ বানানো যাক। এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন ব্রেস্টের টুকরো। চিকেন ব্রেস্টটাকে প্রথমে ম্যারিনেট করে নেবো, তাই জন্য এর মধ্যে দিয়ে দেবো একে একে নুন, কালো মরিচের গুঁড়ো, পেপরিকা আর গার্লিক পাউডার। এর মধ্যে অ্যাড করে দেবো কয়েক চামচ দই। সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট মতো। প্রায় আধ ঘন্টা মতো হয়ে গেছে। এবারে আমি চিকেনটাকে ফ্রাই করব। না না চিন্তা নেই, হেলদি ওয়েতেই বানাবো। আমি এয়ার ফ্রায়ারে চিকেন ফ্রাই করব আজকে। এয়ার ফ্রায়ারের প্লেটটার মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এবারে এটাকে প্রি হিট করে নেবো কিছুক্ষণের জন্যে। যতক্ষণে ওটা গরম হচ্ছে ম্যারিনেটেড চিকেনটাকে ফ্রাই করার জন্য প্রিপেয়ার করে নেব। এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লেক্সের গুঁড়ো। ব্রেড ক্রামসের বদলে আমি সব সময় কর্নফ্লেক্সের গুঁড়োই ইউজ করি কোনো কিছু ফ্রাই করার জন্যে, অনেক বেশি হেলদিয়ার অপশন হয় এটা। এবারে ম্যারিনেটেড চিকেনের পিসগুলোকে এই কর্নফ্লেক্সের গুঁড়োর মধ্যে দিয়ে একবার করে কোট করে নেব। এয়ার ফ্রায়ারটা গরম হয়ে গেছে, চিকেনের পিসগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওপর থেকে ব্রাশ করে দিচ্ছি কিছুটা তেল। এবারে চলো ফ্রাই করে নেওয়া যাক। এয়ার ফ্রায়ারটাকে আমি সেট করে নিচ্ছি একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো এটাকে ফ্রাই করে নেব। এটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে চলো একটা সবজির রেসিপি বানিয়ে নিই। একটা প্যানের মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটাকে গরম হতে দেব। আজকে আমি সবজি ভাজা ভাজা করে নেব, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, মাশরুম আর বিভিন্ন রকমের বেল পেপারস। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মাশরুম। যেহেতু আমি কম তেলে রান্নাটা করছি তার জন্য মাশরুম থেকে জল যাতে বেরোয় অল্প করে নুন অ্যাড করে দিচ্ছি, আর অ্যাড করে দিচ্ছি এর মধ্যে অল্প কালো মরিচের গুঁড়ো। অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আমি মাশরুমটাকে সেদ্ধ হতে দেব। মাশরুমটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে চলো দেখা যাক চিকেনটা কতদূর। এয়ার ফ্রায়ারটা খুলে আমি চিকেনগুলোকে একবার উল্টে নিচ্ছি।
এখন প্রায় দশ বারো মিনিট মতো হয়ে গেছে চিকেনগুলো ভাজা। এবার এয়ার ফ্রায়ারটা বন্ধ করে দেব, বাকি সময়টার জন্যে এগুলো ভাজা হয়ে যাবে। এদিকে মাশরুমও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, সবুজ বেল পেপার, হলুদ বেল পেপার আর লাল রঙের বেল পেপার। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা অরিগ্যানো আর অল্প নুন। এবারে ঢাকা লাগিয়ে আর দু মিনিট মতো সেদ্ধ হতে দেব। এটা তো রেডি হয়ে গেছে, চিকেনটা অলমোস্ট হয়ে এসছে। চলো লাঞ্চের থালা প্রিপেয়ার করা যাক। আমি নিয়ে চলে এসেছি আজকের আমার lunch, colourful high protein lunch. আর হ্যাঁ, ভাতের সঙ্গে ঘি আমি প্রতিদিন খাই। এটা একটা হেলদি টেস্টি ব্যালেন্সড মিল। অনেকেরই এই লাঞ্চ প্লেটটা দেখে একটু শুকনো শুকনো মনে হবে, কিন্তু আমি কারি খেতে খুব একটা পছন্দ করি না। আমি একটু শুকনো শুকনো লাঞ্চ প্লেটই পছন্দ করি। এটা একদম কম সময়ে বানিয়ে নেওয়া যায়। আর এখানে দেখতেই পাচ্ছ এয়ার ফ্রায়ার চিকেন কেমন হয়েছে। তোমাদের কাছে ওভেন বা এয়ার ফ্রায়ার থাকলে এই রেসিপিটা চিকেনের অবশ্যই ট্রাই করে দেখো, খুব টেস্টি হয় খেতে। আর আজকের এই মেঘলা ওয়েদারের সাথে এই রেসিপিটা পারফেক্ট যাচ্ছে। প্রতিদিন বিকেলে আমি কিছু না কিছু ফল খাই। আজকে আমার কাছে আছে আম। আমটাকে ছাল ছাড়িয়ে পিস পিস করে এভাবে কেটে নিয়েছি। দেখে মনে হচ্ছে পেঁপে, কিন্তু না, এটা আম। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এক চামচ মতো কোকোনাট ফ্লেক্স, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেস্তার টুকরো। বিকেলের দিকে যে কোনো ফল খেতে আমার ভীষণ ভালো লাগে, কারণ সারা দিন পর একটা রিফ্রেশমেন্ট দরকার হয়, আর তার জন্য ফলের থেকে বেটার অপশন আর কিছু হতে পারে না। আর আম ভিটামিন, মিনারেল আর ফাইবারে ভরপুর, তাই যতদিন ভালো আম পাওয়া যায় মিস করা যাবে না। জিমে যাওয়ার আগে আমি প্রতিদিন চা খাই, আজকে খাচ্ছি লেমন টি। রাতের ডিনার আমার সবসময় সিম্পল হয়, কারণ জিম থেকে ফিরে এসে আমি সেরকম আর কিছু বানানোর মতো অবস্থায় থাকি না। আজকে থাকবে প্রোটিন স্যালাড। তো ফার্স্টেই আমি এখানে স্যালাড ড্রেসিংটা বানিয়ে নিচ্ছি। একটা ছোট্ট জারের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এর মধ্যে দিয়ে দেবো লেমন জুস। আমি ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে নিই, কারণ লেমনের মধ্যে প্রচুর বীজ থাকে, বীজটা না হলে জারের মধ্যে চলে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন আর দিয়ে দেবো একদম ছোট ছোট করে কুচিয়ে রাখা রসুন। এবারে জারটাকে একবার ভালো করে শেক করে নিলেই তৈরি হয়ে যাবে আমার স্যালাড ড্রেসিং। এই দেখো, রেডি হয়ে গেছে। চলো তাহলে এবারে স্যালাডের বোল প্রিপেয়ার করা যাক। সবার প্রথমেই আমি বোলের মধ্যে অ্যাড করে নিচ্ছি কেটে রাখা লেটুস, নিয়ে নিচ্ছি বয়েলড ইয়েলো সুইট কর্ন, কুচিয়ে রাখা পেঁয়াজ, নিয়ে নিচ্ছি টমেটো কুচি, অ্যাড করে নিচ্ছি স্লাইস করে রাখা অ্যাভোকাডো। থাইল্যান্ডে বিভিন্ন ধরনের অ্যাভোকাডো পাওয়া যায়, তার মধ্যে সবথেকে ভালো যে অ্যাভোকাডোটা আমার লাগে সেটা আমাদের ফ্ল্যাটের সামনেই একটা দোকানে পাওয়া যায়। আর অ্যাভোকাডো এতটাই ভার্সেটাইল যে এর থেকে অনেক ধরনের রেসিপিও বানানো যায়। সবজি তো সমস্ত কিছু প্লেটের মধ্যে চলে আসছে। এবারে অ্যাড করার পালা প্রোটিনের। নিয়ে নিচ্ছি এখানে সেদ্ধ করে রাখা রাজমা আর কাবুলি ছোলা। কাবুলি ছোলার কালারটা তোমরা বুঝতে পারছো না, কারণ আমি রাজমার সঙ্গে একসঙ্গেই সেদ্ধ করেছিলাম তাই। এবারে ওপর থেকে অ্যাড করে দেবো স্যালাড ড্রেসিংটা। আর কি, আমার ডিনার রেডি।
এগুলোকে সব মিক্স করে নেবো খাওয়ার আগে। দেখো কত কালারফুল লাগছে বোলটা। আর আমি আগেই বলেছি, যত পারো কালারফুল ভেজিটেবলস, ফ্রুটস খাবে, তার থেকে অনেক নিউট্রিয়েন্টস পাওয়া যায়। সারাদিন পর আমি একদম ক্লান্ত। আমি তাহলে এখন আমার ডিনার এনজয় করি একটু নেটফ্লিক্স দেখতে দেখতে। ডিনারের পরে প্রতিদিন আমি একটা ছোট্ট মতো ডার্ক চকলেট খাই, যেটা হান্ড্রেড পারসেন্ট কোকোয়া দিয়ে বানানো, আর কিছু ক্র্যানবেরিজ।
তাহলে এই ছিল আমার পুরো একদিনের মিল প্ল্যান। আমি কম কিছু খাই না, আমি অনেক বেশি খাই, কিন্তু ভালো ভালো খাবার খাই যেগুলো হেলদি হয়। আজকের ভিডিওটা থেকে তোমাদের একটু হলেও আইডিয়া হবে যে বাইশশো ক্যালোরির খাবার কীরকম দেখতে হয়, আর একশো দশ থেকে একশো কুড়ি গ্রামের মধ্যে প্রোটিন এই খাবারগুলো থেকেই তোমরা পেয়ে যাবে সারাদিনে যদি খাও এরকম খাবার। আমার ওয়েট অনেকে জানতে চেয়েছো, তো তাদের জন্যই বলছি, আমার ওয়েট ফিফটি ফাইভ থেকে ফিফটি সেভেন কেজির মধ্যেই ওঠানামা করে। তো সেই অনুযায়ী আমার প্রোটিন ইনটেকটা থাকে একশো দশ থেকে একশো কুড়ি গ্রামের মধ্যেই। আর যেহেতু আমি প্রতিদিন জিমে ওয়ার্কআউট করি, ভালো মতো ওয়েট নিই, তাই আমার বডি ওয়েট মেনটেন করার জন্যে আর মাসেল একটু গেইন করার জন্যে বাইশশো ক্যালোরির খাবার আমার প্রতিদিন দরকার হয়। ব্রেকফাস্ট থেকে ডিনার অবধি তোমরা হেলদি হেলদি রেসিপির আইডিয়াও পেয়ে গেলে, অবশ্যই বানিয়ে খেয়েও ভালো লাগবে, টেস্টি হয়, তার সাথে হেলদিও থাকে। আশা করছি আজকের ভিডিওটা থেকে তোমাদের একটু হলেও উপকার হবে। তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কি ধরনের ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও। শেয়ার করো তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে যারা হেলদি হেলদি ভিডিও দেখতে পছন্দ করে। আর হ্যাঁ, আজকে যদি আমার চ্যানেলে তোমরা নতুন এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে যে বেল আইকনটা আছে ওটাও প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আনবো তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। তোমাদের জন্য এটা ফ্রি, কিন্তু আমার ইউটিউব গ্রোথের জন্য এটা অনেকটা দরকার, তাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইকও করে দিও ভিডিওটাকে প্লিজ। তাহলে চলো আজকের জন্য এতটাই, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.